মিস্টার ট্রিপলার ভাই বান্ডিল ব্যাগ

ভাই কি কব গেরি না রে মানে একা ধারে একা ধারে সব কিছু ব্যাগ দিতেই আছে দিতেই আছে ভাই একে কি বাপ মা নাই এরা কি কষ্ট বলতো না ট্রিপুলার ভাই আসতেছে আমার ভাই আমি ট্রিপুলার বলতে আমার এত কান্দু আসতেছে আমি বলে বোঝাইতে পারবো না অবশ্য আপনাদের আমার দুই চোখ পর্যন্ত কান্দিছে ভাই এদিন চল চলে আসছে চোখে আমি

বান্ডেলটা নিতে কত ডায়মন্ড লাগে পারে তো চলেন আমরা फटाफट স্পিন করে দিই আমাদের বান্ডেল নেয়ার ভিতরে একটা দুইটা এই দুইটা বান্ডেলের ভিতরে দুইটা আছে ও তিনটা সারি একটা দুইটা তিনটা ঠিক আছে চলেন তাইলে প্রথমে আমরা এক দুই ডায়মন্ডের স্পিনে কোনোদিনও ভাই গেরিনা আমাদের দেবে না জন্ম জন্ম জন্মত্তরের সূত্র আমাদের ভিতরে এক স্পিনে যদি মৃত্যু মরে গলিও এর চান্স নাই যত আমরা আমিও জানি যে মেলা স্পিন করা লাগবে 400 ডায়মন্ডে আমার অবশ্যই অবশেষে টোকেন দিয়ে আমার নেওয়া লাগবে ঠিক আছে তো সুতরাং আমরা চারশো করে স্পিন আমাদের দেওয়া লাগবে বুঝতে পারছেন বিষয়টা চারশো করে স্পিন দিয়ে আমার সাথে তো সতেরো তা আপনার সাথে কি আসতে চাই না কেউ আবার ডায়মন্ডের স্পিন দিয়ে পাই যাই তো চলেন আমরা দেখি কি পাইছি টোকেন আর টোকেন আচ্ছা এই টোকেন দিয়ে যদি আমি এক্সচেঞ্জ করতে যাই কত টোকেন লাগতে পারে পঁয়তাল্লিশ টোকেনে এটা পাবো আমি মিস্টার টিপোলার ভাইয়ের বান্ডেল পঁয়তাল্লিশ টোকেনে এটা চল্লিশ আর এটা পঁচিশ মানে এটার দাম একটু বেশি দিছে বুঝতে পারছেন আরে রে জিনিসগুলো যদি এরকম ব্যাগ দিয়ে দেয় ভাই আমরা খেয়ে পরে বাসবো কিভাবে গুড তিনটা টোকেন পাইছি আমি গুড চারটি এই এই মিলে टोटल ভাই চারটি স্পিন দিলাম আমি চারটি স্পিন দেই একটা বান্ডেল অন্তত্ব পেয়ে গেছি ট্রিপল এত রিয়ার বান্ডেল এত ইজিলি দিলো কে আমার ভাই মানে কি কব এত সুন্দর একটা বান্ডেল ইজিলি যে দিয়ে দেবে এ তো আমি কখনো ভাইবে দেখতে পারি নাই চলেন দেই এই নে স্টোরের ভিতরে 30 টা টোকেন আছে 30 টা টোকেন আরে রে আর 5 টা টোকেন লিয়ে অন্তত এই বান্ডেল এই বান্ডেলটা রে নিয়ে রাখতে পারতাম চলেন আরো তাহলে 400 স্পিন করে দি 2000 ডায়মন্ডের ভিতরে

এই ট্রিপোলার বাইর বান্ডেলটা পরে দেখি শরীরের ভিতরে কেমন একটা ফিলিংস আছে চলেন ভাই আমরা ট্রিপোলার বাইয়ের বান্ডিলটা পরায় দেখে আসি যে শরীরের ভিতর ফিলিংসটা আসলে কেমন আছে কেমন লাগে আমাদের বান্ডেলটা গেল কোথায় ভল্টের ভিতরে আসো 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 সামনের উপরে থাকার কথা ছিল আর বাকি ড্রেস কালার ড্রেস সাদা পোশাক ওই কালার পোশাক প্যান্ট সব কিছু আমার কাছে আছে এটু এইটু ফিলিংস আসছে এখন যে মিলিয়ন ইউটিউবার একটা অন্তরের ভিতরে ভাই ব্যাপারটা বুঝতে পারতেছেন আর হ্যাঁ ভাই ব্লগিং এর জন্য নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে কুটি ব্লগার নামে এবং নতুন একটা ফেসবুক পেজ খোলা হয়েছে তালহা গ্যাং নামে তো যারা তারা এখনো সাবস্ক্রাইব করেন না এবং ফলো করে নেয় প্লিজ গিয়ে একটু ফলো করে দিন আল্লাহ হাফেজ